শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, সারা বিশ্বের মুসলমানদের অধপতনের দুইটি কারণ। এক নাম্বার কারণ হলো যে মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে। কি করেছে? কোরআন ছেড়ে দিয়েছে। অর্থাৎ মুসলমানরা কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়েছে। কোরআনের তেলাওয়াত যেভাবে করা দরকার মুসলমানরা কোরআন তেলাওয়াত করে না। দুই নাম্বার, কোরআনের যে অর্থ এবং মর্ম বুঝার গুরুত্ব, এটাও মুসলমানরা পরিত্যাগ করেছে। মুসলমানরা কোরআনের অর্থ এবং মর্ম বুঝার চেষ্টা করে না। তিন নাম্বার হলো কোরআনের যে শিক্ষা, কোরআনের যে তালিম, যে শিক্ষার উপর আমল করা মুসলমানদের জরুরি, মুসলমানদের জন্য কর্তব্য, অপরিহার্য। মুসলমানরা কোরআনের শিক্ষার উপর আমল পরিত্যাগ করেছে। কয় নাম্বার কারণ? অধপতনের এক নাম্বার কারণ হলো মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে। এর ভিতরে তিনটি বিষয়: কোরআনের তেলাওয়াতও ছেড়ে দিয়েছে, কোরআনের অর্থ বোঝাও ছেড়ে দিয়েছে, কোরআনের উপর আমল, তার বিধানের উপর আমল ছেড়ে দিয়েছে। মুহতারাম হাজরিন, অথচ আল্লাহ নবী বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ও আমার দুনিয়ার উম্মতেরা, তোমাদের কাছে দুইটি বিষয় আমি রেখে গেলাম। এই দুইটি বিষয়কে যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরবে, লান তাদিল্লু, ততদিন পর্যন্ত তোমরা বিভ্রান্ত হবে না, পথভ্রষ্ট হবে না, সঠিক পথ থেকে সরবে না। মুহতারাম হাজরিন, আল্লাহ নবী বলেন, এক নম্বর হল কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, এক নম্বর হল আল্লাহ তাআলার কিতাব, দুই নম্বর হলো আমি নবীর সুন্নত, নবীর আদর্শ। মুহতারাম হাজরিন, শাইখুল হিন্দ বলতেছে মুসলমানদের অধপতনের দুইটি কারণ। এক নম্বর, মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে। দুই নম্বর কারণ উনি বলে, আমরা যদি চিন্তা করি বাস্তবে তাই দেখতে পাবো যে মুসলমানদের ভিতরে অনৈক্য এবং বিভক্তি। মুসলমানদের পতনের দুই নম্বর কারণ হলো মুসলমানদের অনৈক্য এবং বিভক্তি। সারা পৃথিবীর ভিতরে সর্বত্র ছোট ছোট বিষয় নিয়ে মুসলমানদের মাঝে গ্রুপিং, ফেরকাবাজি, দলাদলি। মুহতারাম হাজরিন, এটা পৃথিবীর অন্য কোনো জাতির ভিতরে দেখা যায় না। মুহতারাম হাজরিন, আজকে আমাদের ভিতরে এত অনৈক্য, সর্বত্র ছোটখাটো বিষয় নিয়ে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বত্র বিভক্তি আর বিভক্তি। সারা পৃথিবীর একই অবস্থা। পৃথিবীর 50টারও বেশি মুসলিম দেশ, এরপরেও ফিলিস্তিনের পাশে কে কিভাবে দাঁড়াচ্ছে মুহতারাম হাজরিন, ওই রকম প্রত্যেকেই তাদের সামর্থ্য অনুযায়ী কেউ দাঁড়াচ্ছে না। মুহতারাম হাজরিন, আমি আলোচনা করতেছিলাম যে মুসলমানদের অধপতনের দ্বিতীয় কারণ হলো মুসলমানদের এই বিভক্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার এই রশিকে অর্থাৎ কোরআনকে মজবুতভাবে একসাথে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়েও না। কারণ মানুষ যখন বিচ্ছিন্ন হয়ে যাবে, মুসলমান যখন বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন তাদের শক্তি কমে যাবে। এটা পারিবারিক জীবনের ভিতরে ভাইয়েরা যদি মিল না থাকে, 10 ভাই যদি হয়, আমাদের এই ক্ষুদ্র জীবনে আমরা এরকম চোখে দেখেছি যে 7 ভাই 8 ভাই, অথচ ছোট ছেলে অন্য 3 ভাইয়ের সামনে এসে বড় ভাইকে পিটিয়ে চলে গেল। কারণ কি? ভাই ভাই কোনো মিল নেই। ভাইকে যখন পিটালো সে খুশি হয়েছে, আজকে সে খুশি হয়েছে, কালকে তাকে পিটাবে। মুহতারাম হাজরিন, এই জন্য এই অনৈক্য দূর করতে হবে। তা না হলে যদি আমরা এরকম মনে করি তাহলে বিপদ কিন্তু আমাদের উপর আসতেও দেরি হবে না। এই জন্য আমাদের অধপতন থেকে বাঁচার জন্য কোরআনকে আঁকড়ে ধরতে হবে, নিজেদের অনৈক্যকে সর্বত্র সব স্থান থেকে দূর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। এবং আমরা ইনশাল্লাহ সকলে দোয়াও করবো ইনশাল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের জন্য, এবং আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতে ইনশাল্লাহ আমরা আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।